সুপ্রিয় দর্শক, সর্বশেষ আপডেট বাংলা নিউজে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনামের পর থাকছে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দেব, অবৈধ নির্বাচন মানি না, মানব না। আঠারো জানুয়ারির পর আওয়ামী লীগের নতুন খেলা শুরু, নির্বাচন নিয়ে মহাবিপদে ইউনূস। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, ইউনূস ম্যাজিকে এখন বিশ্বের সপ্তম দুর্বল পাসপোর্ট বাংলাদেশের। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, বিভিন্ন মাধ্যম থেকে আমাকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে, চাঞ্চল্যকর তথ্য দিয়ে যা জানালো মুফতি আমির হামজা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল ইসরায়েল। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, প্রথমবার জনপরিসরে বক্তব্যে যা বললেন জাইমা রহমান। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। তার আগে ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। বাংলাদেশের নির্বাচন আগামী বারো ফেব্রুয়ারি। বাংলাদেশে বেশ জোরেই বইছে ভোটের হাওয়া। নির্বাচন কমিশনে এখন চূড়ান্ত ব্যস্ততা। আসন্ন নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকার প্রধান বেশ চাপে। ঘরে যেমন তিনি চাপে রয়েছেন, চাপ আছে বাইরে থেকেও। আন্তর্জাতিক মহল থেকে অন্তর্বর্তী সরকারকে এই বার্তা দেওয়া হয়েছে যে ভোট হবে, তবে অন্তর্ভুক্তিমূলক। সব রাজনৈতিক দলের অংশগ্রহণ জরুরি। সেই সঙ্গে প্রতিটি নাগরিক যাতে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন সেটাও অন্তর্বর্তী সরকারকে নিশ্চিত করতে হবে। জাতিসংঘ জানিয়ে দিয়েছে তারা কোনো প্রতিনিধি দল পাঠাবে না। না পাঠালেও বারো ফেব্রুয়ারি বাংলাদেশে কি হচ্ছে সেদিকে তাদের কড়া নজর থাকবে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। নজর থাকবে আমেরিকার। বারো ফেব্রুয়ারি ভারতের চোখ থাকবে বাংলাদেশে। বাংলাদেশের ভোট নিয়ে গত বছর বেশ কয়েকটি জনমত সমীক্ষা দেখা দিয়েছিল। সেই সব সমীক্ষা রিপোর্টে দেখানো হয় আওয়ামী লীগ আরও বেশি সংখ্যক আসনে জয়ী হয়ে ক্ষমতায় ফিরতে চলেছে। দ্বিতীয় স্থানে থাকবে Jamaat. তবে জিয়ার মৃত্যুর পর জাতীয় রাজনীতির চিত্র বদলে গিয়েছে। ধরে নেওয়া হচ্ছে বিএনপি ক্ষমতায় ফিরতে চলেছে। সেক্ষেত্রে তারেক জিয়া প্রধানমন্ত্রী হতে চলেছেন। এদিকে অনেক টানাপোড়েন, দেন দরবার ও শেষ মুহূর্তের টানা বৈঠকের পর Jamaat ইসলামের নেতৃত্বে দশটি দল নির্বাচনী সমঝোতায় পৌঁছেছে। জোটের নাম দেওয়া হয়েছে এগারো দলীয় নির্বাচনী জোট। যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র এবং অস্ট্রেলিয়া এক সুরে কথা বলছে। তারা চাইছে নির্বাচন হোক অন্তর্ভুক্তিমূলক। একই ইচ্ছা ভারতেরও। পশ্চিমের দেশগুলি মনে করে আওয়ামী লীগের একটা বড় অংশের ভোট ফলাফল ঘুরিয়ে দিতে পারে। এই ভোটাররা ভোট দিতে না পারলে নতুন সরকার হবে দুর্বল। বিদেশি কূটনৈতিক মহল বলতে পারবে সরকার সব মানুষের প্রতিনিধিত্ব করে না। এই কারণে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে মার্কিন সফরের গুরুত্বপূর্ণ ছিল।
ওয়াশিংটনকে তাকে বোঝাতে হয়েছে Bangladesh কিভাবে একটি বিশ্বাসযোগ্য এবং অংশগ্রহণমূলক নির্বাচন দেবে। কিন্তু কূটনৈতিক সূত্র বলছে, আমেরিকা এখনও সন্তুষ্ট নয়। এখানেই সরকারের প্রথম বড় সমস্যা, সেই সঙ্গে ঝুঁকিও। আওয়ামী লীগকে ফেরালে ঘরে ঝামেলা, না ফেরালে বাইরের চাপ। ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন ভেঙে পড়েছে। আওয়ামী লীগ ভোট আওয়ামী লীগ ভোটে নেই, কিন্তু রাজপথে নামার ক্ষমতা রাখে। সরকারের জন্য এটি বড় মাথা ব্যথা। Bangladesh এর গোয়েন্দা সংস্থা অন্তর্বর্তী সরকারকে একটি রিপোর্ট দিয়েছে। রিপোর্টে বলা হয়েছে, আঠারো ফেব্রুয়ারি আওয়ামী লীগ সক্রিয় হবে। কারণ হিসেবে উঠে আসছে, বারো থেকে আঠারো ফেব্রুয়ারি আন্তর্জাতিক মহলের অবস্থান স্পষ্ট হয়ে যাবে। আওয়ামী লীগ যদি দেখে নতুন সরকার পশ্চিমের দেশগুলি থেকে কোনো সমর্থন পাচ্ছে না, তাহলে তারা এটা সুযোগ হিসেবে নিতে পারে। সে কারণে পুলিশ ও নিরাপত্তা কর্মীদের মধ্যে ভয় বাড়ছে। তারা জানে একবার বড় সংঘর্ষ শুরু হলে পরিস্থিতি হাতের বাইরে চলে যাবে। এদিকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী ও দুর্বল পাসপোর্ট নিয়ে প্রকাশিত দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের হেনলি পাসপোর্ট ইন্ডেক্স এ Bangladesh এর পাসপোর্টের ব্যাপক অবনমন হয়েছে। সর্বশেষ তথ্য অনুযায়ী Bangladesh এর পাসপোর্ট এখন বিশ্বের সপ্তম দুর্বলতম অবস্থানে। তালিকায় মোট একশো একটি অবস্থানের মধ্যে Bangladesh এর স্থান পঁচানব্বইতম। বর্তমান Bangladesh এর পাসপোর্ট ব্যবহার করে বিশ্বের মাত্র সাঁইত্রিশটি দেশ ভিসা ছাড়া ভ্রমণ করা সম্ভব। এর আগে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি সংস্করণে Bangladesh এর একশোতম অবস্থানে থাকলেও এবার সূচকের কাঠামো অনুযায়ী ষাটটি দেশের উপরে থাকলেও সক্ষমতার বিচারে এটি ইতিহাসের অন্যতম নিম্নমুখী অবস্থান। বিশ্লেষকদের মতে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার শাসনামলে বৈশ্বিক পরিমণ্ডলে Bangladesh এর গ্রহণযোগ্যতা চরম সংকটে পড়ছে। আন্তর্জাতিক সম্প্রদায় Bangladesh এর বর্তমান অস্থিতিশীল পরিস্থিতি এবং সরকারের সাংবিধানিক বৈধতা নিয়ে প্রশ্ন তুলছে। এর সরাসরি প্রভাব পড়ছে সাধারণ মানুষের বিদেশ যাত্রা এবং ভিসার উপর। বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশিদের জন্য বিদেশ দুয়ার কার্যত বন্ধ হয়ে যাচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশিদের ভিসার জন্য পনেরো হাজার ডলারের জামানত দাবি করছে, যা মূলত একটি রাজনৈতিক সতর্কবার্তা হিসেবে দেখা হচ্ছে। ইউরোপের দেশগুলো সহ কানাডা ও অস্ট্রেলিয়া স্টুডেন্ট ভিসা দিতে ব্যাপক গড়িমসি করছে। আগে যেখানে যুক্তরাজ্য বছরে পাঁচ ছয় লাখ ভিসা ইস্যু করত, বর্তমানে তা দুই লাখের নিচে নেমে এসেছে। প্রতিবেশী দেশ ভারত দুই হাজার চব্বিশ সালের আগস্ট থেকে পর্যটন ভিসা বন্ধ করে রেখেছে, যা সাধারণ নাগরিকদের চিকিৎসা সহ জরুরি ভ্রমণে স্থবিরতা সৃষ্টি করে। এদিকে কুষ্টিয়া তিন আসনে জামাতে ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী ও আলোচিত ইসলামী বক্তা মুফতি মুফতি আমির হামজাকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ উঠেছে। বিকেল চারটা ছত্রিশ মিনিটে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি একথা জানান। ফেসবুক পোস্টে মুফতি আমির হামজা লিখেছেন, একটু জানিয়ে রাখি, গতকাল থেকে বিভিন্ন মাধ্যমে আমাকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে। আমি মৃত্যুর জন্য সবসময় প্রস্তুত ইনশাআল্লাহ। আপনাদের কাছে অনুরোধ রইল, আমার অনুপস্থিতিতে কুষ্টিয়াতে যে ইনসাফ কায়েমের লড়াই আমরা শুরু করেছি সেটা প্রতিষ্ঠিত কইরেন এবং আমার তিন শিশু কন্যা সন্তানকে একটু দেখে রাখেন।
আমির হামজা বিরুদ্ধে কুষ্টিয়ায় ঝাড়ু মিছিল করেছেন নারীরা। আমির হামজার বিরুদ্ধে কুষ্টিয়ায় ঝাড়ু মিছিল করেছেন নারীরা। প্রয়াত সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর নামে বিকৃত করে বক্তব্য দেওয়ার প্রতিবাদে বেলা সাড়ে এগারোটায় বটতৈল মোড় থেকে মিছিলটি বের করে চৌরহাসে গিয়ে শেষ হয়। মিছিলে অংশ নেওয়া নারীরা মুফতি আমির হামজার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন। তারা বলেন, মুফতি আমির হামজা একজন আলেম হয়ে কি এই ধরনের কথা বলতে পারেন? একজন মৃত মানুষকে কোনো আলেম এ ধরনের কুরুচিপূর্ণ কথা বলতে পারে না। এদিকে গাজায় নিহত শেখ জিম্মি রন গিবিলস দেহাবশেষ ফিরিয়ে আনার দাবি জানিয়েছে ইসরায়েলি বিক্ষোভকারীরা। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামলার পেছনে থাকা ব্যর্থতাগুলো তদন্তে একটি রাষ্ট্রীয় কমিশন গঠনের আহ্বান জানিয়েছে তারা। তেল আবিবের হাবিবা স্কোয়ারে অনুষ্ঠিত সাপ্তাহিক মূল সরকার বিরোধী বিক্ষোভে হাজারো মানুষ অংশ নেন বলে হিব্রু গণমাধ্যম ও বিক্ষোভ আয়োজকদের বরাত দিয়ে শনিবার এক প্রতিবেদনে জানিয়েছে টাইমস অব ইসরায়েল। প্রতিবেদনে বলা হয়, দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ঘটনা তদন্তে রাষ্ট্রীয় তদন্ত কমিশন গঠনে সরকার অস্বীকৃতির প্রতিবাদে বিভিন্ন স্লোগান সংবলিত প্লেকার্ড নিয়ে জড়ো হন বিক্ষোভকারীরা। জানা গেছে, রাষ্ট্রীয় তদন্ত কমিশন গঠনের পরিবর্তে ক্ষমতাসীন জোট রাজনৈতিকভাবে নিয়োগপ্রাপ্ত একটি তদন্ত কমিটি গঠনের উদ্যোগ নিচ্ছে। বিক্ষোভকারীরা সরকারের বিচারিক সংস্কার পরিকল্পনার বিরোধিতা করেন। আদালতের ক্ষমতা খর্ব করাই এর লক্ষ্য করে অভিযোগ তাদের।